এই বারো জনের উপর কখনো বিশ্বাস করা উচিত নয়। জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, কোনো এক জঙ্গলে একটি বিশাল বটগাছের একটি কোঠরে এক অন্ধ শকুন থাকত, যে বুড়ো এবং কমজোর তো ছিলই, একই সঙ্গে সে অন্ধও ছিল। এরই কারণে সেই বটগাছে থাকা অন্যান্য পাখিরা তাদের নিজেদের ভোজনের থেকে সামান্য সামান্য ভোজন সেই শকুনকে দিয়ে দিত। শকুনও তার জীবনের সমস্ত বৃত্তান্ত শুনিয়ে, তার জীবনের যে উপলব্ধিগুলো রয়েছে সেগুলো শুনিয়ে সমস্ত পাখিদের গুরুতে পরিণত হয়ে গেছিল। এই প্রকারেই সে বৃক্ষের বাতাবরণ খুবই সুখের ছিল। এমনই একদিন একটি দুষ্টু বিড়াল সেই গাছের উপর উঠল ওই পাখিদের বাচ্চাগুলিকে খাওয়ার জন্য। বিড়ালকে দেখে পাখির বাচ্চারা ভয়ে চি চি করে চিৎকার করতে শুরু করলো। পাখির বাচ্চাদের এরূপ আর্তনাদ শুনে সেই শকুন বলতে লাগলো, কে রে, কে আছিস সেখানে? আর শকুনের এরূপ কথা শুনে সেই বিড়াল ভয় পেয়ে গেল। বিড়াল ভাবলো, আমি লোভের বশত কোথায় চলে আসলাম, এখানে তো আমার প্রাণের সংকট রয়েছে, এই গাছে তো মনে হয় কোনো শকুন থাকে, যদি সে আমার এখানে আসার কারণ জানতে পেরে যায় তাহলে তো এ আমাকে মোটেও জীবিত রাখবে না। মৃত্যুকে চোখের সামনে দেখে সেই দুষ্টু বিড়াল কপট বুদ্ধির আশ্রয় নিল। বিড়াল শকুনকে প্রণাম করতে করতে বলল, মহারাজ, আমি একটি বিড়াল। বুড়ো শকুন যখন শুনতে পেল যে এ একটি বিড়াল, তখন সে বিড়ালের উপর অত্যন্ত রেগে গেল। সে জোরে জোরে চিৎকার করতে লাগলো আর বলল, হে দুষ্ট বিড়াল, তুই এখানে কি করতে এসেছিস? তুই কি জানিস না এই বৃক্ষের দেখাশোনা আমি করি? শকুনের এরূপ বকাঝকা শুনে বিড়াল অত্যন্ত ভয় পেয়ে গেল। সে তখনই কপট বুদ্ধির আশ্রয় নিল। বিড়াল হঠাৎই শকুনের পায়ে পড়ে গেল আর বলতে লাগলো, হে মহারাজ, প্রথমে আপনি আমার কথা তো শুনুন, তারপরে যদি আপনার মনে হয় যে আমি অপরাধ করেছি, আপনি আমাকে তখন মেরে ফেলেন। শকুন বলল, ওরে দুষ্ট বিড়াল, তুই এখানে কি করতে এসেছিস? বিড়াল বলতে লাগলো, মহারাজ, আমি প্রতিদিন গঙ্গা স্নান করি, এখন আমি মাছ খাওয়া ছেড়ে দিয়েছি, আমি আমার ইন্দ্রিয়ের উপর শাসন করতে শিখে গেছি, আমি তো এখন ব্রহ্মচর্য ব্রতের পালনও করি। আমি অন্যান্য পাখিদের মুখে আপনার দ্বারা বলা ধর্মজ্ঞানের অনেক প্রশংসা শুনেছি, আমি আপনার মুখ থেকে অমৃত ধর্মকথার শ্রবণ করতে এসেছি। মহারাজ, আমি আপনার সেবক হতে চাই, আমি শ্রদ্ধাবশত আপনার কাছে এসেছি, এরই কারণে দয়া করে আমার ত্যাগ করবেন না।
শকুন বলল, ওরে দুষ্ট বিড়াল, তুই তো মাছ মাংস খাস, আর এখানে পাখিদের ছোট ছোট বাচ্চারা থাকে, আমি তাদের রক্ষা করি, আর এই কারণে তুই এখান থেকে তাড়াতাড়ি পালিয়ে যা, তোর আর আমার কোনো মিত্রতা হতে পারে না। বলা হয় যার শত্রুতা একবার দেখে নেওয়া হয়েছে, সে যদি মিত্রতা করতে চায় তার সঙ্গে মিত্রতা করা মানে নিজের মৃত্যু নিজে হাতে ডেকে আনা। বিড়াল তখন সেই শকুনকে বলতে লাগলো, মহারাজ, আমি ধর্মজ্ঞ পুরুষের কাছ থেকে শুনেছি যে অহিংসাই পরম ধর্ম, এরই কারণে আমি মাছ মাংস খাওয়া ছেড়ে দিয়েছি। আমি এখন কেবল ফল আর অন্ন গ্রহণ করেই নিজের জীবিকা নির্বাহ করি। আজ আমি আপনার দর্শন করে ধন্য হয়ে গেলাম, কারণ বলা হয় সৎপুরুষদের দর্শন করা খুবই ভাগ্যের ব্যাপার। কৃপা করে আপনার চরণে আমাকে ঠাঁই দিন। বন্ধুরা, এই প্রকারেই সেই দুষ্ট বিড়ালের চালাকি সম্পন্ন কথায় সেই বুড়ো শকুন বিশ্বাস করে নিল আর সেই বিড়ালকে নিজের মিত্র বানিয়ে নিল। সেদিনের পর থেকে ওই বিড়াল ওই গাছেই থাকতে শুরু করলো। কিছুদিন পর্যন্ত তো সে কোনো খারাপ কাজই করলো না, সে বাচ্চাদের দেখাশোনা করত, শকুনের অনেক সেবা করত। কিন্তু কিছুদিন পর সেই বিড়াল যখন শকুনের বিশ্বাস পাত্রে পরিণত হয়ে গেল, তখন সে দুষ্ট বিড়াল নিজের মৃত্যুর খেলা শুরু করলো। পাখিদের ছোট্ট শিশুদের দেখে তার মুখ দিয়ে লাল পড়তে থাকতো, আর আস্তে আস্তে সে এটাও বুঝে গেছিল যে শকুন চোখে দেখতে পায় না। বিড়াল এটা বুঝে গেছিল যে শকুন তো আমার কোনো ক্ষতিই করতে পারবে না, সে তো দেখতেই পাবে না যে আমি কি করছি আর কি না করছি। একদিন যখন সব পাখিরা ভোজনের খোঁজ করতে বাইরে গেছিল, সেই সময়ই সুযোগের সদ্ব্যবহার করে সেই দুষ্ট বিড়াল পাখিদের সব বাচ্চাগুলিকে খেতে শুরু করলো। এইভাবেই পাখিরা যখন সন্ধ্যায় বাড়ি ফিরত, তখন তারা নিজেদের বাচ্চাদেরকে দেখতে পেত না এবং খুবই দুঃখী হতো। ধীরে ধীরে সেই দুষ্ট বিড়াল সব বাচ্চাদের খেয়ে ফেলতে লাগলো। বাচ্চাদের খেয়ে ফেলার পর তাদের হাড়গোড়গুলোকে সেই শকুনের গর্তে ফেলে দিতে লাগলো। অন্ধ হওয়ার কারণে সেই শকুন বিড়ালের এইরূপ দুষ্ট বুদ্ধিকে বুঝতে পারল না। একদিন সব পাখিরাই তাদের বাচ্চাদেরকে খুঁজতে খুঁজতে এবং দুঃখী হয়ে সেই বুড়ো শকুনের গর্তের কাছে উপস্থিত হলো। সেখানে তারা বিড়ালকে তো দেখতে পেল না, কারণ বিড়াল নিজের কাজ করে আগেই সেখান থেকে পালিয়ে গেছিল। কিন্তু তারা সেই গর্তে নিজের ছোট ছোট বাচ্চাদের হাড়গোড় দেখতে পেল। এমনটা দেখে সেই সকল পাখিরা অত্যন্ত রেগে গেল।
তারা সেই শকুনকেই নিজের বাচ্চাদের হত্যাকারী মনে করতে লাগলো। এমনটা ভেবে সেই পাখিরা নিজের ধারালো নখ দিয়ে, নিজেদের ঠোঁট দিয়ে ঠুকরে ঠুকরে সেই বুড়ো শকুনকে মেরে ফেললো। বন্ধুরা, একটি দুষ্ট ব্যক্তিকে নিজের সঙ্গে রাখার কারণে নির্দোষ সেই শকুনকে নিজের প্রাণ ত্যাগ করতে হলো। এরই কারণে বলা হয় যে দুষ্ট ব্যক্তির সঙ্গ সবসময় হানিকারকই হয়ে থাকে। বেচারা শকুন তো সব পাখিদের, শিশুদের রক্ষা করত, কিন্তু হিংসুক বিড়ালের সঙ্গ পাওয়ার পরে অনেক পাখিরাও মারা গেল, আর নির্দোষ হওয়া সত্ত্বেও সেই শকুনও মারা গেল। বলা হয় যে অল্প বুদ্ধিসম্পন্ন ব্যক্তি নিজের দুষ্ট মিত্রের মনোভাব না বুঝেই তার সঙ্গে মিত্রতা করে বসে, তবে তার মৈত্ররূপী ধন নষ্ট হয়ে যায়। সবসময় সবার উপর চোখ বন্ধ করে বিশ্বাস করতে নেই, এমনকি স্ত্রী, পুত্র, ভাই এবং সবথেকে বিশ্বাসী ব্যক্তিরও পুরোপুরি বিশ্বাস করতে নেই, কারণ সকল পুরুষের মনেই ধন সম্পত্তি এবং স্ত্রীর লোভ থাকে। যদি কেউ অত্যন্ত বিশ্বাসের পাত্রও থাকে, তবুও লুকিয়ে লুকিয়ে তার পরীক্ষা নেওয়া উচিত। বলা হয় মূর্খদের উপদেশ দেওয়া ক্রোধের বৃদ্ধি ঘটায়। মূর্খদের উপদেশ দিলে তারা কখনো শান্তি পায় না। সাপেদের দুধ খাওয়ানো তার মধ্যে বিষের বৃদ্ধি ঘটায়। সাপকে দুধ খাওয়ালে কখনো তার বিষ অমৃতে পরিণত হয়ে যায় না। নিজ পুরুষদের সঙ্গে ঘনিষ্ঠতা জীবনে অপরাধ প্রবণতার বৃদ্ধি ঘটায়। বিদ্বান ব্যক্তিরা বলেন, পাপাচারী এবং দুষ্ট ব্যক্তিদের ত্যাগ না করে যারা তাদের সঙ্গে মিলিত থাকে, এমনটা করলে নিরপরাধ ব্যক্তিরও পাপীদের সমানই দণ্ডপ্রাপ্ত হয়। যেমন শুকনো কাঠের সঙ্গে ভিজে কাঠ রাখলেও সেই ভিজে কাঠও জ্বলে যায়। বন্ধুরা, এই বারো প্রকারের পুরুষদের উপর কখনোই বিশ্বাস করতে নেই। প্রথম হলো ধূর্ত, দ্বিতীয় হলো অলস, তৃতীয় হলো ভীতু, চতুর্থ হলো ক্রোধী, পঞ্চমত পুরুষ হওয়ার যে অভিমান পোষণ করে, ষষ্ঠত চোর, সপ্তমত অপরাধ প্রবণতাকারী, অষ্টমত মূর্খ, নবমত নীচ, দশমত হিংসুক, এগারোত নির্দয়ী, বারোতম প্রতারক। বন্ধুরা, যারা এই প্রকার ব্যক্তিদের উপর চোখ বন্ধ করে বিশ্বাস করে নেয়, তারা কোনো না কোনো বড় সংকটে পড়ে যায়। বন্ধুরা, আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন এবং নিজের মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই পোষণ করুন। আর অন্তর্মন থেকে আমার সঙ্গে একবার বলুন, রাধে রাধে।